মুরগি তো জীবনে অনেক খাইছেন, কিন্তু এইভাবে কি কখনো পোড়া মুরগি খায়া দেখছেন? কি দেখা ভালো লাগতেছে না তাই না? কিন্তু এটা কিন্তু অনেক বেশি মজা হয়। একবার যদি খান না তাহলে কইবেন আসেন আপু আপনার হাতটা চাইটা খায়া দেখি।
একটা
ঘটনা কই শুনেন, একবার আমি আমার প্রিয় একজন রে পোড়া মুরগি রান্না কইরা খাওয়াই দেখাইছিলাম। পরের থেকে সে আমার যে পায়ে হাতে পায়ে ধরছে, ভাই কয় যে আমার একটু বইলা দাও কেমনে রান্না করে কেমনে রান্না করে। আমি তো কইবারই চাই না, আমি ভাবছি কইতামই না, তাহলে তো আমি সেরা, আমি সেরা থেকে অসেরা হয়ে যাবো।
কন
তো কেউ কি কইবার চায় নিজের টপ সিক্রেট মুরগি রান্নার রেসিপি করে দিলে কেউ তো আবার পরে আমার প্রশংসা করবো না, পরে তো অন্য কারো প্রশংসা করবো, তাই কইবার চাই না।
সিক্রেট মাগার
আপনাদের লগে তো আমার দিল কি সম্পর্ক, এর জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর এই মুরগিটা যদি একবার রান্না করে এইভাবে করে খান তাহলে বলবেন আপনি আমার ফ্যান হয়ে যাবেন।
তুমি কিন্তু
মুরগিটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপর পানি ভালো মতো ঝরায় নেবেন যাতে কোনো রকমের পানি না।
তারপর
কিন্তু সেই মুরগি রে আমি আদা রসুন ভিনেগার একটু লবণ দিয়া একটু ম্যারিনেট করে আধা ঘন্টার মতো বা দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম।
এখন
কিন্তু সেই মুরগিটা ফ্রিজ থেকে বের করেছি, বের করে এখন আমি এটাতে মিশাবো টমেটো সস, গুঁড়া দুধ কিন্তু অবশ্যই মিশাইতে হইব, নইলে কিন্তু মুরগির মজাটাই পাইবেন না। সাথে টমেটো সস একটু বেশি দিলে একটু ভালো হয়, দুইটা করে দিলে ভালো হইতো, আমার কাছে একটাই ছিল, কি আর করার।
আর
একটা স্পেশাল মশলা হইলো এই যে শান মশলা, এটা আমি সবসময় তান্দুরিতে ইউজ করি, মানে পোড়া মুরগি করার জন্য, কালা ভুনা কালা মুরগি করার জন্য আমি তান শান মশলা ইউজ করি।
এইটা
ব্যবহার করলে এত সুন্দর ঘ্রাণ আসে পুরো ঘরে, মানে আমগো তিনতলায় যে বাড়িওয়ালি থাকে না সে পর্যন্ত আমাদের বাসায় চলে আসে যে তুমি কি রান্না করছো, এত মজার ঘ্রাণ আসতেছে, আমি নিশ্চয়ই মজাদার কিছু রান্না করছো।
তো
এখন আমি দুধ, টমেটো সস আর হচ্ছে শান মশলা দিয়ে এটা মিক্স মিক্সড করতেছিলাম আর সুন্দর করে মনে মনে ভাবতেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার করে বলছি, আর সূরা ইখলাসও পড়ছি তিনবার, আল্লাহ খাবারটা যেন মজা হয়, সবাই যেন খায় প্রশংসা করে।
আসলে
খাবারে মজা দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা, তাই না? একটু মরিচের গুঁড়াও দিয়ে দিছিলাম যাতে একটু ঝালটা বেশি হয়, আমরা আসলে ঝালটা একটু বেশি খাই। আমাদের নবীজি বলছেন খাবারে কখনো দোষ ত্রুটি ধরা যাবে না, এর মানে খাবারের রহমত বরকত মজা দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা।
আর কি তারপরে
আপনি আল্লাহর রহমত নিয়ে আল্লাহর কাছে সাহায্য চায় সুন্দর করে রান্না করবেন আর আল্লাহকে বলবেন যে আল্লাহ আমার রান্নাটা যেন অনেক মজা হয় আর সবাই যেন পেট ভরে খাইতে পারে, আর এটা যেটা খাবে যারা খাবে তাদের জন্য দিলে আমার জন্য মহব্বত দিয়ে দিও।
বেন
সেই খাবার এত মজা হবে যে সবাই আপনার ফ্যানে ফ্যান হয়ে যাবো। তারপর আপনার তো পা হাত পা পরে তো কইবো ধরবো, কইবো যে আমার একটু দেখাও কেমনে করে রান্না করছো, আমিও রান্না করে। আর এই মাংসটাকে আমি পুরা এক দুই দিন ম্যারিনেট করে রেখে দিলে আরো বেশি মজা হয়।
খামো
এক সপ্তাহ কিন্তু আমরা ম্যারিনেট করে এইভাবে করে খাই, কিন্তু আমরা এটা পরের দিনই ভাজেছি। আর ভাজার পরে দেখো লুকসটা এরকম কালো কালো হয়ে গেছে। তোমরা যদি পোড়াপোড়ি না খেতে চাও তোমরা হালকা ভেজে উঠিয়ে ফেলবা।
মা
মাত্র তিনটা উপকরণ দিয়ে রান্না করে ফেলছি পোড়া মুরগি রান্না। তোমরা যদি পোড়া না খেতে চাও আমার মতো এইভাবে হালকা ভেজেও খেতে পারো। আমার বাসায় সবাই অ্যাকচুয়ালি পোড়া মুরগিটাই বেশি পছন্দ করে, তাই ওরা পোড়াটাই খেয়েছে আর আমি একটু হালকা ভাজাটা খেয়েছি।
আর এই
এটা ছিল তিন দিন পরে ভাজা, তিন দিন পরে আরো বেশি ম্যারিনেট হওয়াতে অনেক বেশি মজা লাগতেছিল।
গাইস
খিচুড়ি দিয়ে যখন খাবা না আর পোলাও দিয়ে খেলে তো আরো বেশি মজা লাগে। আমার পোলাওটা বেশি পছন্দ আর কি। তোমাদের একটা টিপস শিখে দেয়, সেটা হচ্ছে তোমরা যদি সরিষার তেলে ভাজো সবচেয়ে বেশি মজা হয়। আর যারা এতক্ষণ পর্যন্ত লাইক দাও না প্লিজ একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতে চায় এটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করো।
ভালো।
Thanks for watching, tata.